আজকে সারা দিন যাবত যে দৃশ্যপট আমরা দেখেছি, সেই দৃশ্যপট দেখার পর একটা জিনিস তো ক্লিয়ার যে জুলাই সনদের 5 নাম্বার যেই খসড়া সংশোধনী আসছে, কিন্তু এটাতে সবাই সন্তুষ্ট না। এখন আপনি কি মনে করেন যে জুলাই যোদ্ধারা এমনিই আসলে রাজপথে নেমে গেছে? অবশ্যই না। পিনাকি ভট্টাচার্য তার আহ্বান ছিল, এনসিপি এই সংশোধনীর পরেও কিন্তু সেখানে গিয়ে সাইন করে নাই। ইভেন আমাদের প্রধান উপদেষ্টার যিনি সবচেয়ে বড় সিপাহ সালার আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু আক্ষেপ প্রকাশ করেছেন।
এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না।
দর্শক, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যখন এনসিপি যোগ দিল না, এনসিপির নেতারা বিরত থাকলেন এই অনুষ্ঠান থেকে, যে অনুষ্ঠানের মধ্যমণি হওয়ার কথা ছিল তাদের, হওয়ার যৌক্তিকতা ছিল, জুলাই সনদ হচ্ছে, সেখানে জুলাই যোদ্ধারা মধ্যমণি হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেটা হলো না যখন, তখন প্রশ্ন উঠেছে এনসিপির অর্থাৎ ছাত্রদের প্রতিনিধি হিসেবে যে দুজন উপদেষ্টা এখন রয়েছেন সরকারে,
বিএনপি কেন সেনা অভ্যুত্থানের আশঙ্কা করছে? তারা কেন মনে করছে যে সেনাবাহিনী যে কোনো সময় ক্ষমতার দখল নিয়ে নিতে পারে?
এতদিন যার যার দয়ায় জাতীয় নাগরিক পার্টি টিকে ছিল তাদের সকলের সাথে তার শত্রুতা হয়েছে, আর সবশেষে সে কিনা সবচেয়ে বড় বেয়াদবিটা করে বসেছে তাদের সর্বাধিনায়ক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূসের দুই ঘাড়ে যখন বিএনপি আর জামাতের মতো শক্তিশালী দুই বন্ধু আছে, তখন তার এনসিপির দিকে ফিরে তাকানোর প্রয়োজন হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
আজকে সারা দিন যাবত যে দৃশ্যপট আমরা দেখেছি, সেই দৃশ্যপট দেখার পর একটা জিনিস তো ক্লিয়ার যে জুলাই সনদের 5 নাম্বার যেই খসড়া সংশোধনী আসছে, কিন্তু এটাতে সবাই সন্তুষ্ট না। এখন আপনি কি মনে করেন যে জুলাই যোদ্ধারা এমনিই আসলে রাজপথে নেমে গেছে? অবশ্যই না। পিনাকি ভট্টাচার্য তার আহ্বান ছিল, এনসিপি এই সংশোধনীর পরেও কিন্তু সেখানে গিয়ে সাইন করে নাই। ইভেন আমাদের প্রধান উপদেষ্টার যিনি সবচেয়ে বড় সিপাহ সালার আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু আক্ষেপ প্রকাশ করেছেন, কিন্তু এনসিপি তাদের অবস্থানে আছে। তো আগামীকালকে আজকে যে জুলাই যোদ্ধাদের উপর কিছু ঘটনা ঘটছে, এখন এই ঘটনাগুলো কি পুরাটাই ধরেন পুলিশের দোষ? অবশ্যই না ভাই। আমি সবসময় বলি পুলিশের কাজ কি? নিরাপত্তা দেওয়া। এখন এত বড় একটা অনুষ্ঠান, এখানে রাজনৈতিক দলগুলোর প্রধানরা যাবে, তো জুলাই যোদ্ধা যারা আছে তারা যেভাবে হুমড়ি খেয়া পড়ছে বা ধরেন তাদের অধিকার ঠিক আছে, বাট তারপর the system তারা মানে ক্যাচ করছে, এটা তো রং ছিল। তো পুলিশ সেখানে লাঠিচার্জ করছে, কারো হয়তো যে আলাদা হাত পা লাগাইছিল, কারো হাত খুলে গেছে, দৃশ্যগুলো আমরা দেখছি প্যাথেটিক। বাট পুলিশের কাজই হচ্ছে শৃঙ্খলা মেনটেন করা। কজ এখানে এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ প্রধান যারা, তারা এখানে আসবেন। সো এখানে কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা অথবা একটা বিশৃঙ্খলা, এটা কিন্তু কোনোভাবেই কাম্য না। সো পুলিশ তাদের ডিউটি পালন করছে, হ্যাঁ, করতে গিয়ে হয়তো দুই একটা জায়গায় একটু অতিরিক্ত হয়েছে, কিন্তু এখন এটা নিয়ে আগামীকালকে যে ঘোষণা আসছে, এটাও কি ঠিক হচ্ছে? এই ডক্টর ইউনূসের সরকারের সিদ্ধান্তগুলো ওনার যারা সোলজার্স আছেন বা সিপাহীরা আছেন, তারাই যদি এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে বাধা তৈরি করে, তাহলে তো ঝামেলা। এখন ঘটনা কি, আজকের এই ঘটনার পর আপনার জুলাই যোদ্ধাদের সাথে পুলিশের যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে, তো এটা নিয়ে তারা আগামীকালকে মানে আপনার 19 অক্টোবর প্রতিটি জেলায় মহাসড়কগুলো 3 ঘন্টা অবরোধের ঘোষণা দিয়েছেন। তো এই বাংলাদেশকে আসলে আমাদের দরকার আছে? আপনি বুঝেন, মহাসড়কগুলো আপনি 3 ঘন্টা অবরোধ রাখবেন, যে জ্যামটা লাগবে এটা ছুটতে লাগবে আরো 10 ঘন্টা, তার মানে কালকে বাংলাদেশের স্থবির।
তারা যে পুলিশের গাড়ি ভাঙচুর করছে, পুলিশের খাবার লুট করছে, এটাও কি ঠিক হয়েছে? এটা তো ঠিক হয় না বাবা। পুলিশের গাড়ি এটা তো রাষ্ট্রীয় সম্পদ, তো পুলিশের গাড়ি ভাঙবেন, পুলিশের খাবার নিয়ে যাবেন, তো পুলিশ রিয়াকশন দিবে না? দিবে। আপনারা তো কিছুটা অন্যায় করছেন। দাবি হইতে পারে প্লেকার্ড করা, আপনারা কালো ব্যাজ ধারণ করতে পারতেন, অথবা ওই প্রোগ্রামের আশেপাশে সুশৃঙ্খলভাবে যারা আসতেছে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে তাদের সামনে আপনাদের ফেস্টুন, ব্যানার এগুলো আপনারা শো আপ করতে পারতেন। সাংবাদিকরা আপনাদেরকে নিউজ কভার করতো, সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাইতো। বাট the way আপনারা চুজ করলেন, এখানে কি একদম হামলা টামলার মতন অবস্থা, পুলিশের গাড়ি ভাঙচুর, এখন আপনারা আবার আগামীকালকে বাংলাদেশকে স্থবির করে দিবেন, এটা আসলে কতটুকু পজিটিভ আমার কাছে এটা বোধগম্য না। আজকে আপনার এই ঘটনার ঘোষণা কে দিয়েছেন? জুলাই যোদ্ধা সংসদের মুখ্য সংগঠক মাসুদ রানা সৌরভ। তার বক্তব্য, আমরা হামলার শিকার হয়েছি। হামলার শিকারটা কিভাবে হইলেন আপনারা? আপনাদের কি যাইয়া শান্ত একটা অবস্থান ছিল যে সেখানে আপনাদেরকে পুলিশ লাঠিচার্জ করছে? আপনারা একটা রুলস ভাঙছেন। আচ্ছা, এরপর তার বক্তব্য হচ্ছে, আমাদের উপর হামলার প্রতিবাদে এবং আমাদের 3 দফা দাবি এই সরকারের আমলে বাস্তবায়নের লক্ষ্যে আগামীকাল মানে রোববার দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত প্রত্যেক জেলা শহরের মহাসড়ক অবরোধ কর্মসূচি হবে। আর দেশের সাধারণ মানুষের অংশগ্রহণ কামনা করেছেন। জীবন এবং রক্তের স্বীকৃতি আদায় করতে না পারলে ভবিষ্যতে আর বিপ্লবী এই রাষ্ট্রে জন্মগ্রহণ করবেন, এটা কথা সত্য। তারা সেখানে জুলাই আগস্টে যে ভূমিকা রাখছে, অবশ্যই ইন ফিউচার কখনো আওয়ামী লীগ আসলে প্রত্যেকটা লটকাবে, তারা তাদের সেফটি চাবে, এটা আমরা মানি। বাট এই সেফটিটা দেওয়ার দায়িত্বের জন্যই তো আপনারা ডক্টর ইউনূসের সরকারকে বসাইছেন, সব রাজনৈতিক দল ওনাকে সমর্থন দিচ্ছেন। এখন এই যে জাতীয় ঐকমত্য কমিশন হলো, আলী রিয়াজ সাহেব বিদেশ থেকে এসে মোটামুটি টাকা বেতন নিচ্ছেন, তো কেন এটা তুললো না? এটাতে বাধা দিল কে? এটা থেকে বিএনপি বাধা দিচ্ছে না জামাত বাধা দিচ্ছে? কেউ তো দেয় নাই। তাহলে কেন এই জিনিসগুলো হয় নাই? এটাতে জুলাই যোদ্ধাদের মনে সন্দেহ তৈরি হয়েছে যে না, এটা তো তলে তলে অন্য কোনো কাহিনী আছে। সো আমার মনে হয় এই প্রত্যেক শহরে রাস্তা অবরোধ করা, সারাটা দিন বাংলাদেশ অচল করে দেওয়ার কোনো মানে হয় না। আপনাদের এই বিষয়টা ভিন্নভাবে নেন, যেন জনগণ বিরক্ত না হয়। আপনি রাস্তা অবরোধ করে দিবেন, সারা বাংলাদেশ ডিসকানেক্টেড হবে, একটা জেলা, একটা শাখা, উপজেলা, তখন কি হবে? মানুষের মধ্যে বিরক্তি আসবে। ওই দিন যাদের ঢাকা শহরে কাজ আছে তারা আপনার গাইলে ভাই, ওই দিন যার মালটা পৌঁছে যাবে সে বিক্রি করতে পারবো না, সে আপনি গাইলে আপনার পাশে থাকার বিপরীতে। সো আন্দোলনের কর্মসূচিগুলো এমন হওয়া উচিত মানুষেরও কানেক্টিভিটি থাকবে, বাট মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। এখন আমার যদি ভাই প্যাডে লাথি পড়ে, কিসের আন্দোলন কিসের আন্দোলন, কই যাইবো গা? সো আপনাদের দাবিটা ঠিক আছে, বাট the way আপনারা আবার একটা প্রোটেস্ট করার ট্রাই করতেছেন, আমার কাছে মনে হয় এখানে রং। আর এটা ডক্টর ইউনূসের সরকারের জন্য, সরকার যদি এটা মাইনাও নেয় তাহলে তার এক বিপদ। যদি সরকার এটা মাইনা নেয় যে না, মহাসড়ক অবরোধ থাকবে, এখানে আইন শৃঙ্খলা বাহিনী কোনো ব্যবস্থা নিবে না, 3 দিন পরে কবে যে 3 দিনের লেগে বাংলাদেশ বন্ধ, যারা অনলাইনে নাচাচ্ছেন অফলাইনে নাচাচ্ছেন তারা আরো নাচাবেন। তাহলে আপনি সরকার পরিচালনা করতে গেলে আপনাদের শুধু জুলাই যোদ্ধারা দেখলে হবে না, সাধারণ মানুষের দেখতে হবে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি স্পষ্টতই সীমা লঙ্ঘন করেছে। প্রথমবারের মতো ডক্টর ইউনূসের সঙ্গে তারা একেবারে একটা সরাসরি বেয়াদবি করে ফেলেছে। ডক্টর ইউনূস যে আলী রিয়াজের দরবার বসিয়ে দিয়েছিলেন ঐকমত্য কমিশনের নামে ঐতিহাসিক জুলাই সনদ প্রণয়নের জন্য, সেখানে শেষ পর্যন্ত স্বাক্ষর করে নাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির সরাসরি অ্যাসাইনমেন্ট ছিল ক্রমাগতভাবে বাংলাদেশে শেখ হাসিনা বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী রাগ ক্রোধটাকে বজায় রাখা এবং সেটাকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া যাতে বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে পুলিশ, প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি সংবাদ মাধ্যম সর্বত্র আসলে বিএনপি এবং জামায়াতের পছন্দের ব্যক্তিদের পদায়ন করা যায় এবং সেই পদায়নে মানে ধরেন চিফ জাস্টিস পর্যন্ত ডেডলাইন দিয়ে মব সৃষ্টি করে একজনকে নামিয়ে সাথে সাথে আরেকজনকে বসিয়ে দেওয়া যায়। কিন্তু যেন মনে হয় এগুলো সবই বিপ্লবের আকাঙ্ক্ষা থেকে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা থেকে হচ্ছে। এমন একটা পরিস্থিতিতে এই সব যথেচ্ছচার করতে দিয়ে এই যে হাসনাতকে, সার্জিসকে এতবার বাড়তে দেওয়া হলো, সারা বাংলাদেশের জেলা শহরগুলোতে এক একজন সমন্বয়ক দখলে রাখলেন এক এক রকম ব্যবসা, থানাগুলো, সরকারি অফিসগুলোতে রীতিমতো এক বছরের বেশি সময় ধরে সমন্বয়কারীরা অফিস করছেন এবং চাঁদা তুলছেন, পদ পদায়ন থেকে শুরু করে সরকারি সব কাজের। এই যথেচ্ছাচারের তাদেরকে সুযোগটা দিয়ে রেখেছিলেন ডক্টর ইউনূস, যাতে এরা মূলত এই ইউনূস সরকারের একটা পেটোয়া বাহিনী হিসেবে কাজ করে এবং ত্রাসের রাজত্ব বজায় রেখে এই সরকারের থাকাটা যে কত জরুরি সেটা মানুষের মনে একরকমের মানে নিশ্চিত করে তোলে। কিন্তু এটা কি করলো জাতীয় নাগরিক পার্টি এমন একটা সময়ে? দেখেন ডক্টর ইউনূসের আশীর্বাদের হাত যে তাদের ওপর থেকে উঠে গেছে, কয়েক দফা আমি আপনাদের এটা স্মরণ করিয়েছি। এই যে দেখেন নিউ ইয়র্কে নিয়ে আক্তার হোসেনকে যে ডিম খাইয়ে আনলেন, এই যে সার্জিস গলা ফুলিয়ে ফুলিয়ে যতই বলছে যে শাপলা ছাড়া আমরা নির্বাচনে যাব না, তবু যে নির্বাচন কমিশন কিছুতেই তাদেরকে শাপলা দিচ্ছে না, এসব কোনো ইঙ্গিতে এই হাসনাত, সার্জিস, নাহিদ ইসলামরা সম্ভবত বুঝতে পারছেন না যে তাদের দিন ফুরিয়েছে। কথা শুনে তাদের টিকে থাকা উচিত ছিল। ওই যে জামাত বিএনপির সঙ্গে যে তারা এক সারিতে বসতে পারছিল, হ্যাঁ মানে নিবন্ধন নাই, দলের নাম নাই, এক এক সময় এক এক নেতা দেখলে বোঝা যায় না কোনটা এনসিপির নেতা, এমন অবস্থায় দলটা যে জামাত বিএনপির সঙ্গে পাল্লা দিয়ে টিকেছিল, এই বাস্তবতাটা ধরে রাখতেও যে তাদের ইউনূসের কথায় ওঠা বসা উচিত, এটা একেবারে বিস্মৃত হয়েছে দলটা। তরুণ দল, এর মধ্যে তারা অনেক গোপন কথা জানে, মানে কোন দল কি করছে, কোন উপদেষ্টা কি করছেন, এমনকি প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাদের কে কোথায় সেফ এক্সিট চাচ্ছেন, কে কোন পদ পদায়নে কত টাকা খেয়েছেন, কিভাবে সেই টাকার ভাগ বাটোয়ারা হয়, এই সব রহস্য যেহেতু এই এত অল্প বয়সে তারা জেনে গেছেন, একেবারে ক্ষমতার শীর্ষ পর্যায়ে আরোহণ করবার কারণে, সে কারণে এই ছেলেদের মাথাটা খারাপ হয়ে গেছে। তারা জুলাই সনদে স্বাক্ষর না করে তারা যে কত বিপ্লবী সেটা আবার স্মরণ করিয়ে দিতে চেয়েছে। কিন্তু এর ফলাফল কয়েকটি হতে পারে, এটা নিয়েই আলোচনা করতে চাই। দেখেন ডক্টর ইউনূস অত্যন্ত প্রতিশোধ পরায়ণ মানুষ এবং তিনি ব্যক্তিকেন্দ্রিক মানুষ। তিনি যাদেরকে নিয়োগকর্তা নিয়োগকর্তা বলে মাথায় তুলেছেন, দেখেন জুলাই সনদের অনুষ্ঠানে একবার তিনি বলেন নাই যে তিনি আশা করেন যে পরবর্তীতে ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় জুলাই সনদ যে স্বাক্ষর করতে আজকে তার নিয়োগকর্তারা, জুলাই সনদের, জুলাই আন্দোলনের ছাত্র নেতারা যে উপস্থিত হন নাই, তারাও নিশ্চয়ই রাজি হবেন এবং তারাও এই সনদের শরিক হবেন, এমন কোনো আশাবাদ তিনি ব্যক্ত করেন নাই। একবারও এই জাতীয় নাগরিক পার্টির বা জুলাই আন্দোলনের ছাত্র নেতা এই নাহিদ, হাসনাত, সার্জিসদের কথা তিনি উল্লেখ করেন নাই। দেখেন ডক্টর ইউনূস একটা শিক্ষা দেবেন ভালো মতো, হয় আগামী 15 দিন নাকি আরো ঐকমত্য কমিশন চলবে, এই 15 দিনের মধ্যে নাহিদ, হাসনাত, সার্জিসদেরকে মাথা নিচু করে এই জুলাই সনদে স্বাক্ষর করে ফেলতে হবে, নইলে অনেকগুলো ঘটনা ঘটতে পারে। দেখেন সেফ এক্সিটের কথাটা অনেক দিন থেকে আলোচনা হচ্ছে, তার মানে কিন্তু একরকমের দর কষাকষি চলছে, উপদেষ্টারা আগে যাবেন না এই নেতারা আগে যাবেন এসব নিয়ে, এবং যে কোনো সময় যাওয়ার প্রয়োজন হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আলাপ চলছে। তো হতে পারে যে এই নেতাদের অনেককে সেফ এক্সিট নিয়ে খুব শিগগিরই চলে যেতে দেখা যাবে, মানে উধাও হয়ে যাবেন তারা। এবং উধাও কিন্তু দুই প্রক্রিয়ায় হওয়া সম্ভব। উধাও হওয়া সম্ভব যদি কোনো বিশেষ বাহিনী, কোনো সরকারি বাহিনী এদের কাউকে কাউকে উঠিয়ে নেন, সেটা যেমন সম্ভব, এদের হেফাজতে রাখাও সম্ভব। দেখেন ডিজিএফআই, সেনা গোয়েন্দা সংস্থা, শেখ হাসিনার আমলে কি কি করেছে, কাকে কাকে তুলে নিয়ে গেছে, এসব নিয়ে অনেক আলাপ হচ্ছে বটে, কিন্তু ভুলে যাবেন না সামরিক গোয়েন্দা সংস্থাকে প্রধান উপদেষ্টার দফতর থেকে আলাদা করে, মানে রাজনৈতিক প্রভাব মুক্ত করার উদ্দেশ্যে আলাদা করে এখনো কিন্তু সেনাপ্রধানের হেফাজতে দেওয়া হয় নাই, মানে সেনাপ্রধানের তত্ত্বাবধানে দেওয়া হয় নাই। এই ইউনূস সরকার মানে ডক্টর ইউনূসের সরকার প্রধানের তত্ত্বাবধানেই আছে, সরকার প্রধানের নিয়ন্ত্রণেই আছে সামরিক গোয়েন্দা সংস্থা। ওই যে আপনাদের মনে পড়ে কবে থেকে জাতীয় নাগরিক পার্টির নানা রকম খবরাখবর বেরোতে থাকলো, সারোয়ার তুষার কাকে ফোন করে কি প্রস্তাব দিচ্ছেন, কে কোথায় টাকা খাচ্ছেন, কার টাকা বিটকয়েনের মাধ্যমে যাচ্ছে, কে কখন কি গাড়ি চড়ছেন, এই সব খবরাখবর যে বের হতে শুরু করলো। হাসনাত সার্জিস তো অনেক দফা রীতিমতো সংবাদ মাধ্যমের সামনে বক্তৃতা দিয়ে বলেছেন যে সেনা গোয়েন্দা সংস্থা তাদের পেছনে যে লেগে আছে তারা সেটা বুঝতে পারেন। এখন হতে পারে ব্যাপক কেলেঙ্কারির খবর এই নেতাদের বেরিয়ে আসবে। আরেকটা হতে পারে, দেখেন এই নেতাদের কাউকে কাউকে কি করতে হবে আগামীতে, কি বলতে হবে আগামীতে, সেটার নির্দেশনা আসতে পারে এরকম কোনো শক্তিশালী জায়গা থেকে, একরকমের ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে। আবার দেখেন এই নাহিদ আসিফ কিন্তু সেই জুলাই আগস্ট আন্দোলনের সময় ডিজিএফআই এর তত্ত্বাবধানে ছিলেন, সে কথা রীতিমতো সেই আন্দোলনের অত্যন্ত ঘনিষ্ঠ জন সাংবাদিক জুলকারনাইন সায়ের প্রকাশ করেছিলেন যে যখন মানে এই ছাত্রনেতারা হারুনের অত্যাচারে, মানে ডিবি হারুনের হেফাজতে গিয়ে অত্যাচারিত হচ্ছে, তাদেরকে আটক করে নির্যাতন করা হচ্ছে, এমন কথা ছড়িয়ে পড়েছে, তখন এদের কেউ কেউ ডিজিএফআই এর হেফাজতে বসে রীতিমতো পোলাও বিরিয়ানি খাচ্ছিলেন আর ডিজিএফআই এর গাড়িতে করে সারা ঢাকা শহর পরিদর্শন করছিলেন। কাজেই সামরিক গোয়েন্দা সংস্থার দ্বারস্থ কিভাবে হতে হয়, তাকে কিভাবে নিজেদের পক্ষে ব্যবহার করতে হয়, বিপক্ষে চলে গেলে তাকে কিভাবে পক্ষে আনতে হয়, এই সব বিষয়গুলো কিন্তু এই তরুণরা বোঝেন। এবং এক্ষেত্রে এখন তাদেরকে কোনো একটা শক্তিশালী পক্ষের আশ্রয় নিতেই হবে, না হলে ডক্টর ইউনূসের আমলে হঠাৎ করে আমি এখন এটা দেখলেও খুব অবাক হব না যদি তারা আগামী 15 দিনের মধ্যে সই না করে যে এদের কোনো নেতা যদি বড় ধরনের কোনো অর্থ কেলেঙ্কারি, বড় ধরনের কোনো চাঁদাবাজি এসবে ফেসে যান। মনে করে দেখেন তো গুলশানে যেই চাঁদার ঘটনাটা একেবারে সিসিটিভি ফুটেজ সহ ধরা পড়লো, পুলিশ নিয়ে গিয়ে তারা চাঁদাবাজি করছিলেন, সেদিন দ্বিতীয় দফার চাঁদাবাজি, আসিফ মাহমুদ সজীব ভুইয়া পুরো বিষয়টা দেখভাল করে গেছেন। এরপর যে ভিডিও রেকর্ডিং বের হলো সেদিনই চাঁদাবাজির খবর বেরিয়ে পড়লো, গ্রেফতার হলো। এই পুরো বিষয়টা সাজালো কারা?
এনসিপির প্রতিনিধি হিসেবেই ধরে নেওয়া যায়, কারণ এনসিপির নানা বিষয়ে সরকারের ভেতরে দেন দরবারের ব্যাপারে এই দুই উপদেষ্টাই যে কাজ করেন এটা এখন মানে ওপেন সিক্রেট ব্যাপার। এবং সর্বশেষ যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান, এটার প্রেক্ষিতে সরকার যেন সাংবিধানিক আদেশ জারি করে এবং সেটা যেন প্রধান উপদেষ্টা জারি করেন, সেই ব্যাপারে প্রচুর দেন দরবার করা হয়েছে সরকারের সাথে, এবং সেটা করেছেন মূলত মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এরকম খবর বিভিন্নভাবেই জানা যাচ্ছে, শোনা যাচ্ছে, কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, লেখালেখি হচ্ছে। সেরকম মুহূর্তে আজকে দেখলাম যে এনসিপি জুলাই সনদ অনুষ্ঠান বর্জন করলো এবং তাদেরকে ছাড়া শুধু তাদের না, জুলাই আন্দোলনের মূল স্টেক হোল্ডার যাদেরকে বলা হয় তাদের কাউকেই দেখা গেল না। এমনকি আল জাজিরা যাকে জুলাই আন্দোলনের অন্যতম মানে শীর্ষ কারিগর হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছিলেন, সেই সাদিক কায়েম, যিনি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি, তাকেও এই আয়োজনে আমরা দেখিনি। এই যখন দেখিনি, অর্থাৎ এই যে আন্দোলন, জুলাই আন্দোলন, সেখানে ছাত্র শিবিরের একটা বড় ভূমিকা ছিল। ছাত্র শিবিরের সেই ভূমিকা রাখা নেতাদের এখানে দেখিনি। তাহলে যেটা প্রশ্ন আসছে সেটা হচ্ছে যে এই যে সামগ্রিক পরিস্থিতি তৈরি হলো, এই পরিস্থিতির প্রেক্ষাপটে দুইজন উপদেষ্টা কি পদত্যাগ করতে চলেছেন কিনা? এনসিপি যখন অন্যদেরকে গাদ্দার বলছে, তখন আপ বাংলাদেশের নেতা রিফাত কি বলছেন একটু বুঝে ওঠার চেষ্টা করি। তাকে নিয়ে কালের কণ্ঠ একটা নিউজ করেছে, সেটা শিরোনাম তারা দিয়েছে, ছাত্র উপদেষ্টারা কি পদত্যাগ করছেন তাহলে? সেখানেই তারা বলছে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করেছে বিএনপি, জামাত সহ 25টি রাজনৈতিক দল, তবে জুলাই সনদে স্বাক্ষর করেনি এনসিপি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ বেশ কয়েকটা দল। এদিকে জুলাই সনদে স্বাক্ষরের পর ফেসবুকে প্রতিক্রিয়া জানাচ্ছেন এনসিপির নেতারাও। তারা সনদে স্বাক্ষর করা দলগুলো তীব্র সমালোচনা করেছেন। এনসিপির নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে জামাত সহ একাধিক দলকে জুলাইয়ের গাদ্দার বলে অভিহিত করছেন। জামাতও শেষ মুহূর্তে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেওয়ার কারণে তাদেরকেও এনসিপি গাদ্দার বলছে। এনসিপি নেতাকর্মীদের এমন সমালোচনার জবাব দিয়েছেন আপ বাংলাদেশের প্রধান সমন্বয়কারী রাফে সালমান রিফাত। যে আপ বাংলাদেশের সঙ্গে এনসিপির ঘনিষ্ঠতা আমরা জানি এবং এমন ঘনিষ্ঠতাও শোনা গেছে মাঝখানে যে কয়েকটি প্ল্যাটফর্ম এবং রাজনৈতিক দল নিজেদের প্ল্যাটফর্ম বিলুপ্ত করে একটি প্ল্যাটফর্মে আসার চিন্তা করছিল, যেটা ভেস্তে গেছে। এনসিপি, গণ অধিকার পরিষদ, আপ বাংলাদেশ, এবি পার্টি, গণসংহতি আন্দোলন, এরকম অনেকগুলো প্ল্যাটফর্ম এবং রাজনৈতিক দল বিলুপ্ত হয়ে একটি দলে পরিণত হওয়ার যে চেষ্টা, যে গুঞ্জন আমরা শুনেছিলাম এবং সেটা এনসিপি এবং গণ অধিকার পরিষদের নেতারা স্বীকারও করেছিলেন, সেই দলে আপ বাংলাদেশের নামও আমরা শুনেছিলাম। সেই আপ বাংলাদেশ নেতা রাফে সালমান রিফাত তিনি ফেসবুকে পোস্ট করেছেন এই গাদ্দার বলার কারণে। ওই পোস্টে তিনি লিখেছেন, বিএনপি, জামাত সহ 25টি রাজনৈতিক দল এবং আপ বাংলাদেশ জুলাইয়ের গাদ্দার। এই গাদ্দারিতে সমন্বয় করেছে ডক্টর ইউনূস ও তার অন্তর্বর্তী সরকার। এনসিপি, সিপিবি, বাসদ, জাসদ হলো জুলাইয়ের একমাত্র শক্তি। এনসিপির ছাত্র উপদেষ্টারা কি পদত্যাগ করছেন তাহলে? তিনি প্রশ্ন করেছেন যে যেহেতু সরকার গাদ্দার এবং 25টি রাজনৈতিক দল গাদ্দার, সেহেতু সেই সরকারে এনসিপির ছাত্র উপদেষ্টারা কেন থাকবে, তারা কি পদত্যাগ করছেন? রাফে সালমান রিফাতের ওই পোস্টে মন্তব্য করেছেন এনসিপির কেন্দ্রীয় নেতা আবু সাইদ লিওন। তিনি লিখেছেন, এনসিপির ছাত্র উপদেষ্টা মানে কি রিফাত? ছাত্র উপদেষ্টা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্রদের প্রতিনিধি, তোমরা তো পুরো প্রশাসন দখলে নিয়েছ। অর্থাৎ তিনি বলছেন যে তারা এনসিপির ছাত্র উপদেষ্টা না। এনসিপির যদি না হয় তাহলে এনসিপি কেন্দ্রিক এত আলোচনা কেন, কিংবা তারা নির্বাচনকালীন সরকারে থাকছেন না, আগামী নির্বাচনে অংশগ্রহণ করছেন, কে কোন সিট থেকে নির্বাচন করছেন সেগুলো নিয়েও গণমাধ্যমে আলোচনা চলছে। এই আলোচনাগুলো তাহলে কেন? এই যে এই সংকট নিয়ে নানা ধরনের দেন দরবার মাহফুজ আলম কিংবা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া করছেন, এরকম এই তথ্যগুলো কেন ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্নভাবে কেন চর্চা হচ্ছে? এনসিপির কি এই দাবি করার আর কোনো মানে সত্যিই কোনো পথ আছে যে এই দুই ছাত্র উপদেষ্টা তাদের নয়? এরকম কোনো নজির কি তারা স্থাপন করতে পেরেছে আদৌ? আমার মনে হয় যে পারেনি। কারণ আমরা একটা উদাহরণ দিই শুধু, যখন হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনী প্রধান সম্পর্কে, সেনাবাহিনী প্রধান আওয়ামী লীগ পুনর্বাসনের কথা তাদেরকে অফার করেছেন ক্যান্টনমেন্টে, এই ধরনের ফেসবুক পোস্ট দিয়ে সেনা প্রধানকে যখন বিতর্কিত করার চেষ্টা করলেন, যে রাতে এই কাজটা করলেন, পরের দিন সকালেই দেখা গেল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটা ভিডিও একেবারে প্রফেশনাল ক্যামেরা দিয়ে তৈরি করা একটা ভিডিও বাজারে ছেড়ে দিলেন, বিভিন্ন গণমাধ্যমে ছেড়ে দিলেন। সেখানে তিনি সেনাপ্রধান সম্পর্কে যাচ্ছে তাই মন্তব্য করলেন এবং সেনাপ্রধান বুকে পাথর বেঁধে এই সরকার এবং প্রফেসর ইউনূসকে মেনে নিয়েছিলেন, সেই ধরনের বক্তব্য দেওয়ার চেষ্টা তার দেখেছি। তখনই মনে হয়েছে যে হাসনাত আবদুল্লাহর অবস্থানটাকে আরও পোক্ত করার জন্য তিনি এই ভিডিও বার্তাটা দিয়েছেন। এরকম অনেক উদাহরণ তৈরি হয়েছে যেগুলো দিয়ে বলা যায় যে এই দুই ছাত্র উপদেষ্টা এনসিপির। আর এটা তো অস্বীকার করার কোনো বাস্তবতা নেই, কারণও নেই। যখন আমরা গোপালগঞ্জ কাণ্ড দেখলাম তখন তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজে পরবর্তীতে খালেদ মহিউদ্দিনের টকশোতে স্বীকারই করেছেন যে ওখানে যেহেতু এনসিপির নেতাদের ব্যাপার হচ্ছে এবং চারিদিকে বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাকর্মীরা বিভিন্ন দিকে অবস্থান নিচ্ছে, আমার সঙ্গে তাদের যেহেতু যোগাযোগ আছে, তাদেরকে আমি কন্ট্রোল করতে পারবো, সেই কারণেই আমি পুলিশের কন্ট্রোল রুমে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেল 81 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।